সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সময় সংবাদ থেকে পাওয়া সর্বশেষ আপডেট নিউজ, যেখানে লেখা আছে বছর পেরোলেও সর্বজনীন পেনশন স্কিমে নেই আশানুরূপ সাড়া। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বছর পেরোলেও সর্বজনীন পেনশন স্কিমে নেই আশানুরূপ সাড়া। চালু হওয়ার পর এক বছরের বেশি সময় পেরোলেও সর্বজনীন পেনশন স্কিমে মিলছে না আশানুরূপ সাড়া। কর্তৃপক্ষ বলছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি আরও ঝিমিয়ে পড়ছে। আগের সরকারের প্রতি আস্থার ঘাটতি ও প্রচারণার অভাবে স্কিমের বিস্তারিত জানেন না কেউ অনেকে। দীর্ঘ মেয়াদে টাকা রাখতে পারছে না ভরসা। তবে স্কিমটিকে চলমান ও আকর্ষণীয় করতে পদক্ষেপ নেওয়ার আহ্বান অর্থনীতিবিদদের। সব শ্রেণী পেশার মানুষকে অবসর ভাতার সুবিধা দিতে দুই হাজার তেইশ সালের আগস্টে সর্বজনীন পেনশন স্কিম চালু করেছিল শেখ হাসিনা সরকার। প্রবাসী, বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী ও স্বল্প আয়ের জনগোষ্ঠীর জন্য এই স্কিমে চারটি ক্যাটাগরি চালু হয়। তবে বছরের বেশি সময় পেরিয়ে গেলেও অনেকে এখনও জানেন না এ স্কিমের সুবিধা অসুবিধা। তথ্য বলছে, চলতি বছরের পনেরো অক্টোবর পর্যন্ত স্কিমের জন্য মোট নিবন্ধনের পরিমাণ চার লাখেরও কম। এর মধ্যে সবচেয়ে বেহাল দশা প্রবাসীদের স্কিমে। এ ক্যাটাগরিতে নিবন্ধনের সংখ্যা মাত্র নয়শো তেরো। আর সবচেয়ে বেশি নিবন্ধন হয়েছে স্বল্প আয়ের মানুষের স্কিম সমতায়। এতে নিবন্ধনের সংখ্যা দুই লাখ পঁচাশি হাজার আটশো বিরাশি। এছাড়া প্রগতি ও সুরক্ষা স্কিমে নিবন্ধনের সংখ্যা যথাক্রমে বাইশ হাজার চারশো দশ ও তেষট্টি হাজার একশো চুরাশি। বিভাগভিত্তিক নিবন্ধনের তলানিতে রয়েছে ময়মনসিংহ। এ বিভাগে নিবন্ধনের সংখ্যা মাত্র চার হাজার চারশো চুরাশি। এছাড়া ঢাকা বিভাগে নিবন্ধনের সংখ্যা আঠাশ হাজার ছয়শত সাতষট্টি। তবে নিবন্ধনের সর্বোচ্চ অবস্থানে রয়েছে চট্টগ্রাম বিভাগ। এ বিভাগে নিবন্ধনের সংখ্যা দুই লাখ ছয় হাজার আটশো এক।
বিভাগ নিবন্ধন বিভাগ নিবন্ধন ঢাকা আট হাজার ছয়শো সাতষট্টি, চট্টগ্রাম দুই লক্ষ ছয় হাজার আটশো এক জন, রাজশাহী একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ জন, খুলনা আট হাজার বাষট্টি জন, বরিশাল একুশ হাজার একশো পঁচাশি জন, সিলেট ছাব্বিশ হাজার একশো তেইশ জন, রংপুর পঁয়তাল্লিশ হাজার দুইশত বারো জন, ময়মনসিংহ চার হাজার চারশো চুরাশি জন। সাধারণ মানুষ বলছেন, কেউ সঠিকভাবে পেনশন স্কিমের সুবিধা অসুবিধার কথা বলতে পারছেন না। প্রচার প্রচারণা না চলাচলে সাধারণ মানুষ এটি সম্পর্কে তেমন জানতে পারবেন না। তাছাড়া এটি ঝুঁকির পরিমাণও অজানা, তাই অনেকেই এটিতে আগ্রহী না। তবে জনসাধারণের আস্থার ঘাটতি প্রসঙ্গে কর্তৃপক্ষের আশ্বাস, জমা জমা করা টাকার গ্যারান্টি দেবে খোদ সরকার। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, ঝুঁকি কম বেশি লাভ এমন প্রকল্পে এই স্কিমের অর্থ বিনিয়োগ করা হবে। এই স্কিমের অর্থের গ্যারান্টি দিচ্ছে সরকার, তাই এখানে অনিশ্চয়তার সুযোগ নেই। আর অন্তর্বর্তীকালীন সরকারকে এ ব্যাপারে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি ফেলো অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, স্বল্প আয়ের মানুষের জন্য মানুষদের জন্য বিশেষ স্কিম এটি সাধারণগতভাবে খুবই ভালো উদ্যোগ। বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে এ বিষয়ে উদ্যোগ নিতে হবে। এরপর নির্বাচিত সরকার আসলে তারা যদি এটির বিষয়ে কাজ করে, তাহলে স্কিমটিতে মানুষের আস্থা তৈরি হবে। মানুষের মাঝে এই স্কিম নিয়ে সর্বাত্মক সচেতনতা বাড়াতে সক্ষম হলে সরকারের সামাজিক নিরাপত্তার দায় অনেকটাই মিটবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।